নমস্কার, জয়গুরু, জয়গুরু বামদেব। আজকের বশীকরণ শুনলে আপনার মাথা ঘুরে যাবে। আপনি রাস্তায় চলতে চলতে যে কোনো মেয়েকে, যে কোনো বৌদিকে আপনি বশীকরণ করতে পারবেন, শুধু তার একটা ফটো বা তার নাম দিয়ে। এই রকম বশীকরণ পেতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। বা আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি কিছুতেই আনতে পারছেন না, আপনার স্ত্রীর একটা ফটো বা নাম আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, কুত্তার মতন আমি হাজির করে দেবো। আপনি রাস্তায় চলতে চলতে আপনি একটা মেয়ে আছেন, কোনো একটা ছেলেকে আপনার পছন্দ হয়েছে, সেই ছেলেটাকে আপনি বিয়ে করতে চাইছেন, কেন চিন্তা করছেন? তার কায়দা কৌশল করে তার শুধু নামটা জানুন বা তার একটা সেলফি তুলে নিন, দেখুন কুত্তার মতন সেই ছেলে আপনার প্রেমে হাবুডুবু খাবে। বা আপনি যে কোনো মেয়েকে, বৌদিকে বশীকরণ করতে পারবেন। নারী পুরুষ বশীকরণ গ্যারান্টি সহকারে করানো হয় কার্তিক গোস্বামীর কাছে। মনে মনে চিন্তা করছেন সামনে দুর্গাপুজো আসতে চলেছে, সবাই প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরে বেড়াবে, কেন চিন্তা করছেন? আপনিও ঘুরতে পারবেন। শুধু সেই মেয়েটার একটা ফটো বা নাম আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, দেখুন কুত্তার মতন সেই মহিলা বা সেই মেয়ে আপনার প্রেমে হাবুডুবু খাবে। আপনি তাড়িয়ে দিতে চাইলেও সেই মেয়ে বা সেই বৌদি আপনাকে ছেড়ে যাবে না। তাই তো বলবো, কেন চিন্তা করছেন? তাড়াতাড়ি আমার ডিসপ্লে নাম্বারে ফোন করুন। আপনারা তো বশীকরণ কাজ করার জন্য অনেক তান্ত্রিকের কাছে গেছেন, আপনাদের মন ভেঙে গেছে যে এই ধরনের কাজ করতে করতে আমি টাকা নষ্ট করে দিয়েছি। আমি চ্যালেঞ্জ সহকারে কাজ করি, যদি আপনার বশীকরণ না করে দিতে পারি, আপনার কাজে যা টাকা খরচা হবে সেই টাকা আমি রিটার্ন করে দেবো। চ্যালেঞ্জ সহকারে কাজ করানো হয়। আপনি যে কোনো মেয়েকে, যে কোনো বৌদিকে আপনি বিছানায় আপনি হাজির করতে পারবেন গ্যারান্টি সহকারে। কার্তিক গোস্বামী কামরূপ কামাখ্যায় আসামে জ্যোতিষবিদ্যা শিখেছি। তাই তো বলবো, আমার কাজ কেউ যদি মিথ্যা প্রমাণ করতে পারে তার গোলাম হয়ে যাব। তাই বলবো অতি শীঘ্রই তাড়াতাড়ি ফোন করুন আর আপনার মনের মানুষকে আপনি কাছে টেনে নিন। আপনি রাতের পর রাত আপনার স্ত্রীকে ছাড়া, বা আপনি মেয়ে আছেন আপনার স্বামীকে ছাড়া রাতের পর রাত কাটাচ্ছেন, কেন চিন্তা করছেন? এক নিমিষেই একটা ফটো জোগাড় করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, সেই মেয়ে কুত্তার মতন পাগল হয়ে আপনার বিছানায় গড়াগড়ি খাবে। যদি এই ধরনের বশীকরণ কাজ না হয়, আপনার টাকা রিটার্ন করে দেওয়া হবে। চ্যালেঞ্জ সহকারে কাজ করানো হয়। তাই তো বলবো অতি শীঘ্রই ওঠান ফোন আর আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলুন। আপনারা বলবো যে ইউটিউবে ফেক জ্যোতিষীর কাছে কাজ করাবেন না, বারবার অনুরোধ করছি। নমস্কার, জয় মাতা।